উনিশশো একানব্বই সালে হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা জীবন শুরু করেছেন আনোয়ার হোসেন মামুন। এরপর একে একে কেটে গেছে প্রায় পঁয়ত্রিশটি বছর। গত তিন জুলাই ছিল তার শিক্ষকতা জীবনের শেষ কর্মদিবস। প্রিয় শিক্ষককে সাতাশ জুলাই আনুষ্ঠানিকভাবে অবসরজনিত বিদায় সংবর্ধনা দিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ ও বর্তমান প্রাক্তন শিক্ষার্থীরা।
আলোকিত মানুষের স্বপ্নে আঁকা আমাদের এই শিক্ষালয়।
পবিত্র কোরআন, গীতা ও সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা। এরপর বিদায় শিক্ষকের উদ্দেশ্যে মানপত্র পাঠ করা হয়, তার হাতে তুলে দেওয়া হয় সম্মানসূচক ক্রেস্ট। শিক্ষার্থীরা বিদায় গানের মাধ্যমে প্রিয় শিক্ষকের স্মৃতিচারণ করেন।
আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং
আপনি কতটা সৎ এবং আদর্শ শিক্ষক ছিলেন।
জ্ঞানের ফেরিওয়ালা তুমি সূর্যের মতো দীপ্তমান।
স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য মোহাম্মদ জাহিদ হোসেন।
উচ্চশিক্ষিত মানুষ বেয়াদবে পরিণত হয়েছে, আর কতগুলো অশিক্ষিত মানুষ আদব কায়দা শিখেছে। এটা পরিবেশের দ্বারা হয়। আর বর্তমান বিসিএস যেগুলো আছে এগুলো তো সব চুপচাপটা, সব ঘুষখোর। ওরা লেখাপড়া করে ঘুষ খাওয়া শিখছে, কিন্তু দেশকে কিছু দান করার তারা ওগুলো শিখে নাই। এতএব আমি ছাত্রছাত্রী উপস্থিত যারা আছে, লেখাপড়া ঠিক মতো করবা, শিক্ষকরা শিক্ষক মতো শিক্ষা পাঠদান করবে এবং যার দ্বারা আজকে লোকজন সবাইকে স্মরণ করবে এবং আনোয়ার স্যার ভালো ছিল।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিম উদ্দিন বলেন, একজন ভালো শিক্ষকের কোনো বিদায় হয় না। আনোয়ার হোসেন স্যার একজন ভালো মানুষ। মূলত তার ভালো কর্মফলের কারণেই তিনি আজীবন বেঁচে থাকবেন। শিক্ষার্থীদেরকে ভালো মানুষ হওয়ার আহ্বানও জানান তিনি।
ভালো শিক্ষকের কখনো বিদায় হয় না, ভালো শিক্ষককে কখন বিদায় দিতেও নাই, কারণ ওনার থেকে আমরা শিখবো, অহরহ শিখবো, সবসময় শিখবো। আমরা সবাই ভালো শিক্ষক হতে চাইবো। আজকে এখানে আমরা সবাই আবেগে আপ্লুত, আমরা ভালো মানুষ হব, ভালো কাজ করব। এ প্লাস পেয়েও অনেকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, যারা এ প্লাস পায় নাই, একেবারে খারাপ রেজাল্ট করছে, তারাও অনেক ভালো পদে চাকরি করছে এবং ভালো মানুষ। আমি এই এ প্লাস দিয়ে কি করবো যে এ প্লাস পেয়ে বড় ঘুষখোর হবে? তো আমি চাইবো আমাদের এই শিক্ষার্থীরা এই আনোয়ার হোসেন স্যারের মতো ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, যাতে করে এই ভালো কাজের স্বীকৃতি আমরা পাই। আমাদের প্রত্যেককে শপথ নিতে হবে, আমাদের কাজ দিয়ে আমরা বেঁচে থাকবো, মরার পরেও অন্তত একশো বছর বেঁচে থাকবো। ও আনোয়ার হোসেন মামুন স্যার তার কাজের স্বীকৃতি পেয়েছেন আজকে। সেই রকম আমার সকল সহকর্মীর কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারাও ভালো কাজ করেন, যাতে করে আপনার বিদায় বেলায় সবাই একটু অশ্রুসিক্ত নয়নে আপনাকে বিদায় দেয়।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদ ও কোহিনুর আক্তারের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য শাহেদ হোসেন। বক্তব্য রাখেন স্কুলের সহপ্রধান শিক্ষক মেহেদি মাসুদ, সুলতানা নার্গিস ও নাসরিন আক্তার। স্কুলের প্রাক্তন শিক্ষক জামাল উদ্দিন সবুজ ও প্রাক্তন শিক্ষার্থী আশরাফুল ইসলাম।
আনোয়ার হোসেন মামুন স্যারের মধ্যে একজন শিক্ষকের যতগুলো গুণাবলী অর্জন করা, যতগুলো গুণাবলী দরকার, সব গুণাবলীগুলো আনোয়ার হোসেন মামুন স্যারের মধ্যে ছিল।
একজন শিক্ষার্থীর কাছে একজন শিক্ষক পথপ্রদর্শক, মানে ওনার যে ব্যবহার, ওনার যে চলা কখনো দেখি নাই নিরপেক্ষ আচরণ ছাড়া উনি কখনো কোনো খারাপ আচরণ বা কারো বিরুদ্ধে কিছু বলা, এই সমস্ত জিনিস ওনার মধ্যে কখনো দেখি নাই।
স্যারকে আসলে পেয়েছি আসলে একজন বাবার মতো, বড় ভাইয়ের মতো, শিক্ষকের মতো।
শিক্ষকদের কখনো বিদায় আমাদের হৃদয় থেকে হয় না, হয়তোবা বিদায়টা হতে পারে একটি প্রতিষ্ঠান থেকে। আমাদের আনোয়ার হোসেন মামুন স্যার বলতে গেলে শিক্ষার পাশাপাশি যে জিনিসটা শিক্ষা দিয়েছে, ওই শিক্ষার পাশাপাশি নিজের ব্যক্তিত্ব, পার্সোনালিটি কিভাবে ডেভেলপ করা যায়, এই জিনিসটাই আমাদেরকে শিখিয়েছে। তো
আর এই দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনোয়ার হোসেন মামুন স্যার লিখেছেন, বিদায় প্রিয় ভালোবাসার শিক্ষালয় হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়। তিন জুলাই দুই হাজার পঁচিশ সালের শুভক্ষণে আমার শেষ কর্মদিবস। ভাবতে কেমন আনমনা হয়ে যায়। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছরের পথ চলা, সেই উনিশশো একানব্বই থেকে আজ দুই হাজার পঁচিশ সাল। কত স্মৃতি জমা পড়েছে মানসপটে, কত কচিমুখ আজ পরিণত স্ব স্ব কর্মক্ষেত্রে অত্যুজ্জ্বল। বর্তমান এবং অতীত মিলে আমার সান্নিধ্য আসা প্রতিটি ছাত্রছাত্রীদের স্মৃতি ধারণ করেই আগামী জীবন বেঁচে থাকতে চাই। আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের মধ্যে দেখেছিলাম অফুরন্ত সম্ভাবনা। শিক্ষা সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে ইংরেজি চর্চা, প্রমিত উচ্চারণ, দেয়ালিকা তৈরি, এমন অনেক কাজেই সম্পৃক্ত ছিলাম। সেইভাবেই আমি শ্রেণীতে তাদের উৎসাহিত, অনুপ্রাণিত করেছিলাম এবং দিক নির্দেশনাও দিয়েছিলাম। আজ আমি সত্যি অনেক গর্বিত ও আনন্দিত এই ভেবে আমার প্রিয় ছাত্রছাত্রীরা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় এবং সমাজের প্রতিটি ক্ষেত্রে স্বমহিমায় প্রতিষ্ঠিত। আমি চেয়েছিলাম নিভৃতচারী ও প্রচার বিমুখ হয়ে চুপিসারে বিদায় নিতে, কিন্তু তোমরা ফেসবুকে আমার বিদায়ের দিনক্ষণ জানিয়ে দিয়েছ, তাই তো আবেগ ধরে রাখতে পারিনি। তোমাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি ধন্য। অবসরকালীন বাকি জীবনে সুস্থতা ও নেক আমলের মধ্য দিয়ে যেন কাটাতে পারি, তোমাদের কাছে সেই দোয়াই প্রত্যাশা করছি।
তোমাদের প্রতিও আমার দোয়া ও ভালোবাসা থাকবে নিরন্তর। তোমাদের প্রিয় স্যার আনোয়ার হোসেন মামুন।
আমার আনুষ্ঠানিক বিদায়, এটা আসলে যদিও বিদায়, মানে বিদায় বিষয়টা আসলে বেশ দুঃখজনক, যদিও হাসি কান্না আনন্দ সব কিছু মিলে আমাদের জীবন সেইভাবে চলে যাওয়া, কিন্তু আমি মন থেকে আসলে চলে যাচ্ছি না। আমি সবাইকে আমার হৃদয়ে ধারণ করব, সবাইকে আমি মনে রাখবো।
উনি পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করছেন অত্র বিদ্যালয়ের। সবাই ওনার জন্য দোয়া আশীর্বাদ করবেন।
ওনার বাংলা ভাষায় বলা ললিত কণ্ঠ আমি খুব বেশি মিস করব। কিন্তু আজকের এই দিনে স্যারের বিদায় অনুষ্ঠানে আমি সত্যি আবেগ আপ্লুত।
আনোয়ার স্যার ছিল বেগম স্কুলে একটা বটবৃক্ষের মতো, কোনো স্টুডেন্টে সেখানে গিয়ে ফিরে আসতে হতো না। যে কোনো সমস্যার সমাধান আনোয়ার স্যার আমাদেরকে দিতেন। যে আনুষ্ঠানিকভাবে হয়তো বিদায় দিচ্ছি আসলে, কিন্তু আমরা এই স্কুল থেকে বা বিদায় হচ্ছে, কিন্তু আমাদের মন থেকে স্যার কখনোই বিদায় হবে না। এবং
শিক্ষকতা জীবনের শেষে সংবর্ধনা অনুষ্ঠানে তার সহকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ মঈনুদ্দিন হেলাল, তানজিলা আক্তার, মোহাম্মদ ওয়াজেদ, শুভ্র রানী দে, ফৌজিয়া আক্তার, হামিদা আক্তার, রোজিনা আক্তার, মোহাম্মদ রেজাউল কাদের, মিজানুর রহমান, মোহাম্মদ রোবেল, জাহিদ হাসান, আমিন আক্তার, সোনিয়া আক্তার, শারমিন আক্তার, হুমায়ুন কবির। বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা প্রিয় শিক্ষককে অশ্রুজল নয়নে বিদায় দেন তারা। সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.